জয় শ্রী রাধা কৃষ্ণের মাহাত্ম্য কীর্তন গান। কৃষ্ণ তুমি মহান সর্বশক্তিমান পরমাতা বিশ্ববিধাতা, তোমার আশীর্বাদে ধন্য হই আমরা, তুমি সর্বস্ব তাতা। সৃষ্টির স্থিতি পালনকর্তা ওগো তুমি সর্বেশ্বর, দুষ্টের দমন ও সৃষ্টির পালন করো তুমি মহা ঈশ্বর। হে প্রভু করো কৃপা, আমি অধম তোমার দাস, সারা জীবন করে যাব চরণ সেবা, তোমার পাদপদ্মে করে বাস। তুমি ত্রাতা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি সর্বত্র বিরাজমান, সকল জীব তোমারই অংশ, তাই তুমি সবারই অধিষ্ঠান। তুমি অক্ষর অব্যয় অক্ষয় অমর, তুমি আদি পুরুষ। তোমার পরম করুণায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব হয়েছে মানুষ। প্রাণের চেয়ে প্রিয় সখা ওহে প্রভু গো আমার, ভক্তের ভগবান তুমি হরিয়ে দীনবন্ধু নাম যে তোমার। দাও তোমার প্রেমধন হব নিয়ে সর্বধ্যানে ধ্বনি, হৃদয় মাঝারে রেখে দেবো তুমি মোর শিরোমণি। তোমার অসীম অপার লীলা দ্বারা জগৎ মাতিয়ে তুমি রেখেছ, কলিযুগে নদের নিমাই রূপে দুবাহু ধরে প্রেমধন তুমি বিলিয়ায়েছ। কলিতে হরিনাম জীবেরই পরিণাম, অমৃত সমান মধুমাখা এই কৃষ্ণ নাম দিয়েই সবাইকে তুমি আপন করেছ। মধুর হরে কৃষ্ণ নাম মহানাম মহামন্ত্র হরিনাম সংকীর্তন গান জগৎ মাঝিয়ে তুমি ছড়িয়েছ। কৃষ্ণ নাম সত্য, কলিতে হরিনাম জীবেরই পরিণাম, অমৃত সমান মধুমাখা এই কৃষ্ণ নাম। মহানাম মহামন্ত্র 16 নাম 32 অক্ষর মধুর হরে কৃষ্ণ নাম জগৎ মাঝে ছড়িয়ে দাও এবং সবাইকে আপন করে নাও। ভজরে সবাই দু বাহু তুলে হরে কৃষ্ণ নাম। কেঁদো, কেঁদে কাঁদাতে হবে, জগৎ সংসার উদ্ধার হবে। হে প্রভু ঈশ্বর দয়াময় করুণা সিন্ধু, ভবে লীলা সাঙ্গ হবে, মানব জন্ম সফল হবে। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় হনুমান জয় শ্রীরাম, জয় কৃষ্ণ প্রেয়সী তুলসী তুলসী মধুর বৃন্দাবন, ওং নমো বৃন্দাবৈ। Radha Krishna জয় রাধে গোবিন্দ, রাধেশ্যাম ব্রজের নন্দন গোপাল, কানাই কৃষ্ণ মুকুন্দ মুরারি, ভক্তের মনোবাসনা পূর্ণ করো ওগো শ্রীহরি। জয় শ্রীকৃষ্ণ কেশব জয় বাবা হরি, জয় রাধে জয় রাধেশ্যাম কৃষ্ণ বিষ্ণু রাম নাম, ওং নমো বিষ্ণু মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মধুসূদন দীনবন্ধু বাসুদেব হরে কৃষ্ণ হরে রাম। প্রাণের ঠাকুর নিমাই ভগবতী কৃষ্ণ প্রেম দিয়েই সকলকে গীতামুখী করে তুলেছেন। জয় শ্রীমদ্ ভগবদ গীতা। কলিযুগের আসল উদ্দেশ্য জীবকে কৃষ্ণ প্রেম দিয়ে ভগবতমুখী করে তোলা, এই মায়াময় জগৎ থেকে উদ্ধার করা। তাই শ্রবণ কীর্তন মধুর হরে কৃষ্ণ নাম দীক্ষা নাও, গুরু ধরে কৃষ্ণ প্রেম মনে ধরে দেহ মন সাধ্য করো, শুদ্ধ করো, আত্মার জাগরণ ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে যত শুভকামনা সাত বাসনা পরিপূর্ণ তৃপ্ত হোক, মন সর্বদা ভগবানের চরণে নিবেশিত হোক। ভগবানকে সদা ভক্তি ভয় বিশ্বাস করতে হয়। জয় শ্রীকৃষ্ণ জয়, জয় সনাতন হিন্দু ধর্মের জয়, জয় রাধে কৃষ্ণ। ভজন কীর্তন গান শুনো কৃষ্ণ নাম জপ ভজ পাঠ করো সবাই কৃষ্ণ নাম, বিলাও কৃষ্ণ নাম। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ কীর্তন কৃষ্ণ প্রিয়সী মধুর বৃন্দাবন রাসলীলা গৌরচণ্ডিকা মালা পালাগান বৈষ্ণব পদাবলী গীত গোবিন্দ চৈতন্য চরিতামৃত চৈতন্য ভগবত শ্রী গৌরাঙ্গ বিষয়ক পদ রাকেন্দ্র বিষয়ক পদ দিয়েই ভগবানমুখী করে তোলো।
রাধা Radha Krishna কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ, চারিদিকের মধ্যে শ্রেষ্ঠ আরাধনা হলো Radha Krishna. হে কৃষ্ণ কানাই মুরারি মোহন, গোপীজনের প্রিয় পরম পাত্র, স্নেহের কারো তুমি সবার মনোহরা। কদম গাছের তলায় বসে মুরারি মোহন বাঁশি বাজায়, ময়ূরেরা আনন্দে পেখম তুলে নৃত্য করে। শ্রীরাধার মনপ্রাণ হরণ করে নেয় সেই বাঁশি সুরের অদ্ভুত গুণে। গৌ গাভী বাছুর সবার খেলার সাথে বালক শ্রীকৃষ্ণ, হে প্রভু তোমার অপার লীলা খেলা, অপরূপ মহিমা, অতুলনীয় ঐশ্বর্য, অসীম গুণ। কলিযুগে তুমি গৌরাঙ্গ মহাপ্রভু নদের নিমাই, তাই হৃদয় মাঝে রেখে সর্বক্ষণ নাম ধরে ডেকে পরম শান্তি পাই আমি, তৃপ্তি পাই মনে। আত্মশুদ্ধি করতে সাত বাসনা দূরে থাক সরিয়েই Radha Krishna নাম গান করেই পরম তৃপ্তি পাই আমি। তুমি শক্তি, তুমি মুক্তি, তোমাকেই করি মোরা পরম ভক্তি। হে ব্রজের রাখাল রাজা কৃষ্ণ ভানুনন্দিনী, তো তোমারই হ্লাদিনী শক্তি। পরম স্নেহের কানাই তুমি নন্দের গোপাল, ওগো তুমি যশোদা মোর মায়ের দুলাল। গোপীদের গোপীচাঁদ বিনোদিনী রায় কিশোরী রাধা তোমার পরম সখী। দাদা বলরাম আর শ্রীরাম সুদাম ছিল তোমার ছেলেবেলাকার খেলার সাথী। রূপ তোমার অমৃত রতন, গুণ তোমার অমূল্য রতন, দাও তোমার প্রেমধন, পরম ঐশ্বর্য করিব যতন। হে ভক্তের ভগবান গিরিধারী, জয় রাধে জয় রাধে তুমি কৃষ্ণ মুরারি। জয় শ্রী রাধে কৃষ্ণ রাধে শ্যাম বাসুদেব কৃষ্ণ হরিনারায়ণ রাম, হরে কৃষ্ণ গুণগান, নাম জপ ভজন কীর্তন গান। বলরে গৌর প্রেমানন্দে দুবাহু তুলে হরে কৃষ্ণ নাম, চলরে সবাই আনন্দে নেচে নেচে নদিয়ায় নবদ্বীপ ধাম। আদর্শ রাজা রাজা রামচন্দ্র, আদর্শ হিন্দু রাজ্য রাম রাজ্য, পবিত্র মা সীতা মা, পরম ভক্ত শ্রীরামচন্দ্রের বীর হনুমান, প্রিয় ভাতা অনুজ সহোদর ভাই লক্ষ্মণ। জয় শ্রীরাম তুমি মানুষরূপী ভগবান, জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। ঘোর কলিতেই পাপি তাপিতে উদ্ধার করো হে ভগবান, জয় বিষ্ণু নারায়ণ। অদ্ভুতে অদ্ভুত তোমার লীলা খেলা অবতার, সুমতি দাও সবাইকে, শুধু দেহ শুদ্ধ নয় মনশুদ্ধ করো সবার, পাপ কাজ থেকে বিরত রেখো, আদর্শ ব্যক্তিত্ববান মানুষে পরিণত করো। আমি যেন তোমার সবাই জীবন উৎসর্গ করতে পারি, তোমার চরণ কমল পাদপদ্মে দিয়ে আশ্রয় দাও আমায়। হে জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। কৃষ্ণ নাম সত্য, রাম নাম সত্য, রাধে শ্যাম Radha Madhav, রঘুকুলবতী রাজার রাঘব যাদব রাজা রাম, হরে কৃষ্ণ কৃষ্ণ বিষ্ণু নারায়ণ, নানা অবতার এই রূপে তুমি লীলা করেছ। প্রাণের ঠাকুর নদের নিমাই শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ, জয় রাধে গোবিন্দ জয় রাধে কৃষ্ণ, শঙ্খচক্র গদপদ্মধারী, হে নাথ নাম নারায়ণ তুমি গৌর শ্রীহরি। ও হে নন্দদুলাল ব্রজগোপাল ভক্তের ভগবান তুমি সর্বেশ্বর, পতিত পাবন তুমি জগন্নাথ পরমেশ্বর। অনাদির আদি তুমি পালনকর্তা, দুষ্টের দমন ও সৃষ্টির রক্ষাকর্তা। বিরাজ করছো সবার মাঝে অন্তর্যামী তুমি, তাই তোমার হৃদ মাঝে রেখেতে চাই। যাদব ভাই মাধবাই কেশবায় নমো। জয় রাধে জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, Radha Madhav Radha Govinda রাধা কৃষ্ণ, রঘুপতি রাঘব রাজা রাম, জয় সদানন্দ দুলাল ব্রজগোপাল, শ্রী হরি নারায়ণ কৃষ্ণ বিষ্ণু বাসুদেব, পুণ্ডরীকাক্ষ ভগবান বিষ্ণু মঙ্গলম, জয় দেবুকা দেবকী বসুদেব দুলাল, সাক্ষী গোপাল কৃষ্ণ গোপাল শ্রী মধুসূদন হৃষিকেশ কেশব মুকুন্দ মুরারি ব্রজবিহারী মুরলীধর বংশধারী কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ হরে হরে।
কলিতে হরিনাম জীবরই পরিণাম, মধুমাখা হরিনাম অমৃত সমান। নাম করো শ্রীকৃষ্ণের, ভজ হে গৌরাঙ্গের নাম, বিফলে যাবে না আশা সবার, পূর্ণ হবে মনস্কাম। বলো সবাই দুটি কর উত্থান করে শ্যাম নাম, চলো মিলে একসাথে বৃন্দাবনে শ্রী রাধাকুণ্ড ধাম। ব্রজবিহারী বংশীধারী ব্রজনন্দন রাসবিহারী নটবর, পরম করুণার ঈশ্বর মাধব তুমি কানাই পীতাম্বর। হে শ্রী মধুসূদন জগন্নাথ বিষ্ণু নারায়ণ শ্রীহরি, শঙ্কর গদা চক্র পদ্মধারী চতুর্ভুজ তোমার স্মরণ করি। জয় শ্রী Radha Krishna বল জয় রাধে, রাধে কৃষ্ণ রাধেশ্যাম Radha Madhav কিছুতেই না বাস সাধে যেন। প্রভু করব তোমার নাম, আমি সঁপেছি আমার জীবন তোমার কৃপা পায়ে। মুক্তি দাও উদ্ধার করো তোমায়, আমায় রাখো একে ঠাঁয়। হে কৃষ্ণ প্রাণবন্ধু তুমি প্রাণসখা, কোথায় আছো তুমি সামনে এসে দাও দেখা। মধুসূদন তুমি কৃষ্ণ কানাই নদের নিমাই, তোমায় পেলে আমি সব দুঃখ ফেলে যাই। তুমি আমার জীবনের গতি দাও গো তুমি সুমতি। 14 ভুবন এই তিলক সৃষ্ট তোমা হতেই, সঁপেছি আমি প্রাণধন তোমারই চরণে। তুমি মোর জীবনের ব্রত রাখবো চিরস্মরণে, করবো আজীবন প্রভুতে তোমারই নাম গান। মহান ঈশ্বর পুরুষোত্তম তুমি সর্বশক্তিমান, ভগবান পরমেশ্বর পরমাত্মা তুমি আদি সর্বশ্রেষ্ঠ, জগৎ সংসারে পালনকর্তা তুমি বিরাজমান সর্বত্র। বৈকুণ্ঠ ধামে ঠাঁই নিতে চাই তোমার দুটি চরণে ধরতে চাই কেবা, তাই গোলকে আশ্রয় দিও প্রভু তোমার করবো চরণ সেবা। হরি হরি কৃষ্ণ রাম রাম জয় শ্রীরাম, তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু তুমি শ্যাম, রাধে রাধে শ্যাম ওগো তুমি শ্যাম, Radha Madhav গোবিন্দ তোমার নাম। নারায়ণ প্রভু শঙ্খ চক্র গদা পদ্মধারী, তুমি নাথ হে নারায়ণ শ্রীহরি। জীবন ধন সপি আমি জয় শ্রীকৃষ্ণের ওই দুটি চরণে, প্রভু পদ্ম যুগল সেবা করব আমি শান্তি পাব মরণে। আশা ভরসা জীবনের গতি ওগো তুমি লক্ষ্মীপতি দাও সুমতি, তুমি আমার মোর সুমতি মোর মস্তক তোমার চরণে নতি। জয় রাধে কৃষ্ণ রাধেশ্যাম Radha Madhav Radha Govinda শ্রী হরি কৃষ্ণ বিষ্ণু বাসুদেব নারায়ণ মধুসূদন শ্রী শ্রীকেশ কেশব মুকুন্দ মুরারি ব্রজবিহারী দীনবন্ধু মদন মোহন বনমালী যশোদানন্দন দুলাল প্রাণসখী রায়কিশোরী রায় রাখাল রায় বিনোদিনী শ্রী রাধিকা শ্রীমতী রাধারানী ওং জয় হে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরিরাম শ্রী রাধে গোবিন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভজ গৌরাঙ্গ ক গৌরাঙ্গ ল গৌরাঙ্গের নাম রে, যেজন ভজে কৃষ্ণ গোবিন্দ গৌরাঙ্গ নাম সে হয় আমার প্রাণ রে। নাম ভজ নাম চিন্ত নাম করসার, কলিযুগে নাম বিনা গতি নাই আর। হরে রাম হরে রাম শ্রীকৃষ্ণ কৃষ্ণ কানাই বংশীধারী হে বৃন্দাবনের গোপীজনে মনোহরা জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ভজ গৌরাঙ্গ ক গৌরাঙ্গ ল গৌরাঙ্গের নাম রে, যে জন ভজে গৌরাঙ্গ নাম সে হয় আমার প্রাণ রে। যে নাম সে কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শিহরি। নাম ভজে নাম চিন্তা নাম করো সার, কলিযুগে নাম বিনা গতি নাহি আর। জয় শ্রী রাধে কৃষ্ণ রাধে শ্যাম Radha Madhav Radha Govinda কৃষ্ণ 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 মুরারি গৌ প্রেমানন্দে হরি বল। জয় শ্রীকৃষ্ণ জগন্নাথ জয় শ্রী বাসুদেব দীনবন্ধু মধুসূদন বনমালী মুকুন্দ মুরারি মুরারি মোহন ব্রজনন্দন রাখাল রাজা নন্দদুলাল গোপীনাথ কানাই মুরারি। ওম নমো ভগবতে বাসুদেবায় হরি গোবিন্দায় বাসুদেব বিষ্ণু কৃষ্ণায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ শ্রী বাসুদেবা, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। হে কৃষ্ণ দীনবন্ধু জগন্নাথ প্রেমানন্দে।